এই যে এখানে সারি সারি যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো এই মাঠের, এই মাঠটি পান্থকুঞ্জ পার্কের এবং প্রত্যেকটি গাছ এখানে উপড়ে ফেলা হয়েছে। এই উপড়ে ফেলা গাছগুলো তো রক্ষা করতে পারেনি, তবে এই পান্থকুঞ্জ পার্ক ধ্বংসযজ্ঞ আটকে দেওয়ার জন্য একদল পরিবেশবাদী কর্মীরা আজকে 27-28 দিন ধরে নিরলস পরিশ্রম করছেন। তারা 24 ঘন্টা এখানে অবস্থান নিচ্ছেন এবং তাদের মধ্যে অন্যতম একজন তিতুমীর কলেজের শিক্ষার্থী নয়ন। আর নয়ন এখানে প্রায় শুরু থেকেই সে এখানে আছে এবং এখানে তার খাওয়া দাওয়া, দুপুরবেলা থাকা, রাতে থাকা সব কিছু এখানেই করছেন, শুধুমাত্র এই পান্থকুঞ্জ পার্কটিকে বাঁচানোর জন্য। কিছুদিন আগে নয়নের উপরে হামলাও হয়েছে এবং সেই হামলায় আমরা জেনেছি যে তিতুমীর কলেজেরও এক দুইজন ছিল। নয়নের কাছ থেকে জানবো বিস্তারিত, এখানে সে কিভাবে থাকে, কি করছে। নয়ন,
আমরা এখানে 14 ডিসেম্বর থেকে অবস্থান কর্মসূচি পালন করছি হাতির ঝিল এবং এই পান্থকুঞ্জ রক্ষার জন্য। আপনারা জানেন এটি শহরের মধ্যখানের একটি প্রাণকেন্দ্র কাঁঠালবাগান এলাকাবাসীর জন্য, কিন্তু এখানে যে পরিবেশ ধ্বংসযজ্ঞ চলছে এটি রুখতে আমরা 24 ঘন্টা এখানে থাকতেছি এবং এখানে এই শৈত্যপ্রবাহ, দূষণ, শব্দ দূষণ এগুলো সব সম্মুখীন করে আমরা এখানে রাতে 24 ঘন্টা থাকতেছি আসলে। এবং এখানে খাওয়া দাওয়া, গোসল সব কিছু আসলে প্রতিকূল পরিস্থিতি এখানে। এবং গত 2 জানুয়ারি আমাদের উপরে হামলা করে একদল। এই হামলায় আমি এবং আমাদের অন্যান্য আন্দোলনকারীরা, রাজীব ভাই, ইমন ভাই, ফয়সাল ভাই সবাই আহত হই আসলে, যেটি আসলে আমরা আসলে এমনটি প্রত্যাশা করিনি যে এরকম পরিবেশ আন্দোলন করতে এসে আমরা হামলার শিকার হব। যে আবার সেখানে আমাদের তিতুমীর কলেজেরও কয়েকজন ছিল, যেটি আমরা পরবর্তীতে বের করতে পেরেছি। এখন আমরা এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি, আমাদের দাবি না পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই পার্কটি, এই জলাধারটি রক্ষা করবই।